ওই দেখা যা বাস ঘর রে হয় আল্লাহ, সোনার খাট পালঙ্ক গো আমার আল্লাহ আল্লাহ। ডান হস্তে মোর দুধে বাটি গো, ও আল্লাহ, বাম হস্তে মোর পতি গো আমার আল্লাহ আল্লাহ। বাসর ঘরে হেলাম আমি গো, ও পতি তোমার কোলে নিয়ে গো আমার পতি পতি রে। বাসর ঘরে থাকো পতি রে, ও পতি খেলো না ছলে রে আমার পতি পতি রে।
কে পরাইবে তেল কাজল রে, ও আল্লাহ কে খাওয়াইবে দুধ রে আমার আল্লাহ আল্লাহ রে। বাসর ঘর সবাই হাসে রে, ও পতি আমি বসে কাঁদি রে আমার পতি পতি রে। পতি, তুমি অমন করে কি দেখছো পতি?
হ্যালো।
তুমি ঘুমিয়ে যাও পতি, তুমি যদি ঘুম না আসো।
ইয়ালি ইয়ালি মাতু নতুন পথ ও তোর বুকে দেখি পাষাণ চাপা ফেলি সিনেমা অশ্রু যা।
মা তুই নতুন পথে চল, ন্যায়ের পথে ছিলে বলে মনি গুণে স্বামী পেলে মা, মা। ওই চরণের ধুলি লয়ে বনবাসে চল মা, নতুন পথে চল ও মা, নতুন পথে চল। ওরে নতুন পথে বাঁকে বাঁকে আমার গুরবীর তুই বনে বনে মা, মা। ও মা, ওই বনেতে হয় মিতালি বেড়ে যাবে বুকের বাল গো মা, তুই নতুন পথে চল।
ও মা তুই নতুন পথে চল।
না! কে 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 আমাকে বলে গেল নতুন পথে যেতে? না না, আমি আমি এখানে এক মুহূর্ত দেরি করব না। এখনই এখনই আমার শ্বশুরকে আমি জিজ্ঞাসা করব আমাকে আমাকে কোন পথে যেতে হবে। আব্বা,
নিশ্চিন্ত মনে বসে আছেন, আর ওদিকে মা রূপবান যে কেঁদে কেঁদে চোখের পানিতে বুক ভাসিয়ে এইদিকেই আসছে জাহাপনা।
কি করব জাহানারাও, আমার তো কোনো উপায় নেই। এই মণিবরের অভিশাপ। ওই সে দেখো জাহানারাও, ওই মা আমার কেঁদে কেঁদে এদিকে আসছে।
আব্বা, আব্বা, আব্বা গো,
কি কি হয়েছে মা, কি হয়েছে? আমার রহিমের কি কিছু হয়েছে?
আব্বা গো, আজ নিশীতে আমি আমি কি স্বপ্নে দেখলাম কে যেন আমাকে বলে গেল নতুন পথে যেতে। আব্বা, আব্বা গো,
মা, তোর যে ওই নতুন পথে যেতে হবে।
এ কি বলছেন আব্বা?
কি করব, আমার যে কোনো উপায় নেই মা। আমার এই রহিমের কল্যাণের জন্য তোমাকে যে এই পথে অপসারণ করতে হবে।
আব্বা, আম্মা গো, দিন আম্মা, আমার আমার স্বামীকে আমার কোলে তুলে দে। নিশে যে প্রায় শেষ হতে চললো, নইলে নইলে যে আমার স্বামীর অমঙ্গল হবে। দিন আম্মা, আমার স্বামীকে আমার কোলে তুলে দে।
তোকে দিয়ে আমরা কি করে গিয়ে থাকবো বেগম?
আম্মা গো, আব্বা গো, আমাকে আমাকে এবার হাসি মুখে বিদায় দে, আমাকে এবার হাসি মুখে বিদায় বিদায় দেন, বিদায় দেন আপা গো, ও আমা বিদায় দেন রে গো আমার আব্বা, আব্বা গো। আব্বা 12 দিনে স্বামী নিয়ে গো ও আপা চললাম নির্বাসনে গো আমার আব্বা আম্মা গো। এই আশীর্বাদ করবে আম্মা গো, ও আপা থাকি যেন সুখে গো আমার আব্বা আম্মা গো।
শ্বশুর সরি সেবা গো, ওই আল্লাহ আমার ভাগ্যে হইল না আমার আল্লাহ আল্লাহ গো।
আমি আমার রহিমকে বিদায় দিয়ে কিছুতেই থাকতে পারবো না। আমি পারবো না।
এইভাবে কেঁদে কেঁদে আমাকে রাখল করে তুলো না। আব্বা গো, আম্মা গো, এমনি ভাবে কেঁদে কেঁদে।